পার্টি ফরক যারা একবার চিপ রেটে চান তাদের জন্য ভাই একবার মানসম্মত।
জি, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নতুন আলিয়া কাটার ভিতর। এই যে ওয়াশের মধ্যে দেখেন আমাদের বিভিন্ন কোয়ালিটির মাল আছে। হ্যাঁ, ফার্স্ট ক্লাস ঈদ কালেকশন ভাই, খুবই ভালো মানের।
নেক্সট থাকলো হ্যান্ডটেক সহ থাকবে একবার।
হ্যাঁ, হ্যান্ডটেক সহ ভাই, আমাদের প্রত্যেকটা মাল হ্যান্ডটেক সহ থাকবে। এই যে নিমা শুধু 20 টাকা, শুধু 20 টাকা ভাই।
নিমা
প্লাজো, প্লাজো বড়দের প্লাজো একবার সফটের মধ্যে, ঠিক আছে।
বড়দের প্লাজো একদম কোয়ালিটি সম্পূর্ণ একদম।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ ভাই। এই যে এটা হচ্ছে আমাদের মাত্র 25 টাকা, আমাদের সব থেকে হিট মাল, অনেক সুন্দর ভাই।
জি, ওয়াও, অনেক সুন্দর তো মালটা।
হ্যাঁ, এইসব ফরক শুধু 130 টাকা থেকে শুরু, ছোট বড় সব ধরনের কালেকশন আছে ইনশাল্লাহ।
এই জন্যে ওয়াও, এই বিশাল বড় সাইজ একদম। হ্যাঁ,
হ্যাঁ, বিশাল বড় সাইজ, এখানে 10-12 বছর থেকে সব সাইজ আছে। জর্জেট দেখেন, হ্যাঁ বড়দের সাথে মাত্র 120 টাকা ভাই, একবার ওয়াশের মধ্যে ফার্স্ট ক্লাস শার্ট।
বড়দের শার্ট। হ্যাঁ, ও মাই গড, একদম গর্জিয়াস দেখছেন। গ্যাবার্ডিং নাকি? গ্যাবার্ডিং প্যান্ট, গলার কাজ থাকবে।
হ্যাঁ, গ্যাবার্ডিং প্যান্ট ভাই, গিয়ারটা দেখেন, হ্যাঁ অবশ্যই কাজ থাকবে।
গলায় কাজ করা থাকবে।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ পার্টি কালেকশন, সব হিট কালেকশন, সব হিট কালেকশন।
পার্টি কালেকশন দেখাচ্ছি, ঈদের হিট কালেকশন। হ্যাঁ,
আমার যারা নতুন ভাইরা আছে, আমার মা বোনরা যারা আছে, যারা আসতে পারে না, তারা ভিডিও কলে দেখে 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 নিতে পারবে সব ধরনের প্রোডাক্ট। আলিয়া কাটার ভিতরে খুবই ভালো মানের গর্জিয়াস, সর্বনিম্ন আমাদের এইসব প্রোডাক্ট নিজস্ব কারখানার তৈরি, এই কারণে একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি দিতে পারে সব থেকে চিপ।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র 22 টাকা থেকে শুরু। এরপর একটা দোকান সাজানোর জন্য শোরুম কোয়ালিটি বলেন, গ্রামগঞ্জে বলেন, হাটে বলেন, ভ্যানে বলেন, সব জায়গার প্রোডাক্ট এখানে আছে।
250 টাকা টু পিস।
মাত্র 250 টাকা টু পিস।
দেখেন এই জামাটা, এই প্যান্ট সহ কাজটা থাকবে।
একদম দেখেন, এই যে প্যান্ট সহ, হ্যাঁ কাজ করা থাকবে ভাই, একবার বাসায় মাল যাবে, এরকম ব্যবস্থাও আছে।
ভাই কোথেকে আসছেন, কি নাম আপনার?
আমি আসছি ফেনী আপনার মহিফল থেকে।
উত্তরবঙ্গ গার্মেন্টসের হুঁশিয়ারি থেকে মাল নেন?
হ্যাঁ, এখান থেকে প্রথম শুরু করছি, 10,000 টাকা মাল নিয়েছি বাইরে থেকে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ এখন আমি প্রতিষ্ঠিত, বাইরে থেকে মাল নিয়ে ভাই রেট মোটামুটি কম রাখে অন্য অন্য দোকানেতে, ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মার্কেটে থেকে বাইরের কাছে দাম কম
হ্যাঁ, অন্য অন্য দোকান থেকে বাইরের কাছে অনেক ছাড় পাইছি আমি, অন্য অন্য দোকান দেখছি কিন্তু বাইরের কাছে অনেক কম।
এবং সুযোগ সুবিধা পাইছেন।
হ্যাঁ, সুযোগ সুবিধা পাইছি, আমি এখন প্রতিষ্ঠিত হয়েছি বাইরে থেকে মাল নিয়ে।
তো বিয়ার্স, আজকে আবার চলে আসছি উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে। আমাদের সাথে আছে সাইবুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই দেখতে পাচ্ছি ঈদের অনেক কালেকশন ভাই একদম। হ্যাঁ,
ভাই বর্তমানে ঈদের সব ভরপুর কালেকশন, উত্তরবঙ্গ গার্মেন্টস মানে ঈদ কালেকশন নিয়ে হাজির।
ঈদ কালেকশন নিয়ে খালি যে।
জি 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 জি
তো ভাই যারা সরাসরি এসে প্রোডাক্ট নিতে চায় তার জন্য ঠিকানা বলে দেন ভাই।
জি। গাউসিয়ার পিছনে সিটি মার্কেট, 744 নম্বর দোকান, উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি। মায়ের রমজান চলতেছে, আমাদের পার্টি ফরক এই যে আছে।
জি, এই জন্যে
হ্যাঁ, এইসব ফরক শুধু 130 টাকা থেকে শুরু।
130 টাকা থেকে এই কালেকশনগুলো শুরু।
হ্যাঁ, 130 টাকা থেকে এইসব কালেকশন শুরু।
আচ্ছা,
তা আমাদের কালেকশন আছে এখানে মিনিমাম সর্বনিম্ন জর্জেট আইটেম ছিল আছে মিনিমাম 60-70টা।
আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোটো বড় সব ধরনের কালেকশন আছে ইনশাল্লাহ।
ওয়াও, এই বিশাল বড় সাইজ একদম। হ্যাঁ,
হ্যাঁ, বিশাল বড় সাইজ, এখানে 10-12 বছর থেকে সব সাইজ আছে জর্জেট।
জর্জেট, হ্যাঁ
হ্যাঁ, জর্জেটের যত কালেকশন সব আছে।
হ্যান্ডট্যাগ সহ থাকবে, প্রাইস বসে বিক্রি করতে পারবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, দেখেন বিয়ার্স, আজকে অনেক কালেকশন দেখাবো একদম
হ্যাঁ, অনেক কালেকশন ভাইয়া, আমাদের অনেক কালেকশন,
ঈদের একদম পার্টি কালেকশন দেখাচ্ছি, ঈদের হিট কালেকশন।
পার্টি কালেকশন, সব হিট কালেকশন, সব হিট কালেকশন।
হ্যাঁ, ওয়াও, সুন্দর তো ভাই।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ পাইকার ভাইরা আমাদের কাছে আইসা দেখা সুন্দর করে প্রাইস বলে বলে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি
যারা আসবে আপনার ভিডিও দেখে জয় ভাই, তাদের জন্য হালকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ, হালকা ডিসকাউন্ট।
জি, আচ্ছা আচ্ছা, এবং সহযোগিতা থাকবে।
হ্যাঁ, সহযোগিতা তো 100%। আমার যারা নতুন ভাইরা আছে, আমার মা বোনরা যারা আছে, যারা আসতে পারে না, তারা ভিডিও কলে দেখে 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 নিতে পারবে সব ধরনের প্রোডাক্ট, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এই রমজানে যে 50,000 টাকা খাটাবে ইনশাল্লাহ 1 লাখ টাকা তার ব্যবসা হবে।
মানে এখন তো ব্যবসা এখন ভরপুর মৌসুম।
হ্যাঁ, ভরপুর মৌসুম, ঈদ কালেকশন বর্তমানে উত্তরবঙ্গ গার্মেন্টস নিয়ে হাজির, সব থেকে বেশি আইটেম নিয়ে। হ্যাঁ, এবার হচ্ছে আমাদের এই যে সুতি, গরমের ভেতর সুতি আইটেম আমাদের এগুলো, মানে আমাদের অনেক কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা, অনেক কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো অনেক কালেকশন এবং কাজ করার ভিতর গর্জিয়াস।
আচ্ছা, সুতির ভিতরে একদম।
হ্যাঁ হ্যাঁ, আলিয়া কাটার ভিতরে খুবই ভালো মানের গর্জিয়াস।
আচ্ছা, গর্জিয়াস একদম সুতির আলিয়া কাটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো জি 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 জি, এগুলো আমাদের কালারগুলো সব ফার্স্ট ক্লাস কালার।
আচ্ছা, এই দেখেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ কালার।
আচ্ছা,
এইসব কালার আমাদের হিটলিস কালার। এবং যারা পাইকার ভাইরা আছে, যারা বিদেশে থাকে, যারা বেকারত্ব আছেন ভাইরা, আপনারা ইনশাল্লাহ উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে আসেন, কিছু পুঁজি নিয়ে আসেন এই ঈদ মৌসুমে ইনশাল্লাহ 10,000-এ 30,000 লাভ সর্বনিম্ন।
জি, আচ্ছা আচ্ছা
আমাদের এইসব প্রোডাক্ট নিজস্ব কারখানার তৈরি, এই কারণে একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি দিতে পারে সব থেকে চিপ রেটে দিতে পারে। এবং অনেক ব্যবসায়ীরা অনেক সফলতা হয়েছে ইনশাল্লাহ, অনেক মোটামুটি লাভবান হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু আগে আমার এক পাইকার ভাই আসছিল, উনি হচ্ছে ফেনী থেকে, উনি 10,000 টাকাতে ব্যবসা শুরু করছে।
জি,
10,000 টাকাতে ব্যবসা শুরু করার পরে এখন ইনশাল্লাহ আমার কাছ থেকে প্রতি সপ্তাহে লাখ টাকার মাল নেয় বর্তমান মৌসুমে।
আচ্ছা আচ্ছা
আর এমনি গড় সিজনে মোটামুটি 50,000 টাকার মাল নেয়।
আচ্ছা,
উনি বলে যে ভাই ইনশাল্লাহ আমি আপনার দ্বারাই উঠে গেছি। তাই যাই পাইকার ভাইয়েরা যারা আছে ইনশাল্লাহ আপনারা উত্তরবঙ্গ গার্মেন্টসে আসেন, আসে ট্রাই করেন যে কী অবস্থা।
জি, রাইট,
কারণ বসে না থাকি ভাই, কারণ ফ্যামিলির সবাই কথা বলবে, দরকার নাই। আপনি 10,000 টাকা নিয়ে আসেন, 5,000 টাকা নিয়ে আসেন, আসার পর ইনশাল্লাহ আমরা একটা প্যাকেজ করে দেবো।
জি,
এই প্যাকেজের মাধ্যমে ইনশাল্লাহ আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। সেটা আসতে হবে সঠিক জায়গায়, সঠিক প্রতিষ্ঠানে, সেটা হচ্ছে উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে।
আচ্ছা আচ্ছা,
টপসের মধ্যে বর্তমানে গরম, এই গরমের জন্য আমাদের সব থেকে সুন্দর কোয়ালিটি, এগুলো মাত্র 22 টাকা থেকে শুরু।
তাদের জন্য। জি জি,
আমাদের আছে এগুলো কোয়ালিটি শুধু 22 টাকা থেকে শুরু।
টপস কালেকশন 22 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 22 টাকা থেকে শুরু, আমাদের সব থেকে হিট মাল, অনেক সুন্দর ভাই।
ওয়াও, অনেক সুন্দর তো মালটা।
দেখেন জয় ভাই, কালার দেখছেন?
ওয়াও, সুন্দর ডিজাইনটা আনকমন।
হ্যাঁ, ডিজাইন এক মানে সবথেকে ফার্স্ট ক্লাস ডিজাইন।
রাইট,
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের কোয়ালিটি সম্পূর্ণ মাল। এরপর হচ্ছে কোটি টপস।
কোটি টপস দেখেন সুন্দর।
জি জি, হ্যাঁ, সুন্দর ফার্স্ট ক্লাস। আমাদের কালেকশন সব ভাই, মানে কোনো খারাপ দোষী কোনো কিছু নেই, সব আমাদের মানসম্মত কালেকশন।
জি, এই মালটা তো আরেক সুন্দর, দেখছেন
হ্যাঁ, এই যে দেখেন আরও সুন্দর পরি, হ্যাঁ পরি ডিজাইন।
পরে ডিজাইন। হ্যাঁ
এরপরে আমাদের এই যে আরেকটা ডিজাইন টপসের ভাই সমাহার। এখানে টপস মানে উত্তরবঙ্গ মানে টপসের সমাহার।
জি, এই দেখেন
দেখেন কোয়ালিটি দেখেন, এই যে শুধু এই যে এগুলো আছে টপস, খুবই ভালো মানের, এগুলো কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো।
এই দেখুন সুন্দর কালেকশন, হ্যাঁ বড় পুরো।
ফার্স্ট ক্লাস কালেকশন ভাই। আসলে সব আইটেম তো দেখে পারা যায় না, আমরা জাস্ট একটা আইডিয়া দিচ্ছি।
জি জি
যারা বেকারত্ব ভাই আছে ইনশাল্লাহ আপনারা আসেন আমাদের প্রতিষ্ঠানে, আসে নিজের চোখে দেখে মাল নিয়ে যান, কোনো সমস্যা নেই।
রাইট।
এবং বেকার ভাইদেরকে যতটুকু সহযোগিতা করার ইনশাল্লাহ মানে আগে থেকে করে আসতেছি, এখন ইনশাল্লাহ করবো। আরেকটি কথা, মাল যারা বিক্রি করতে না পারবেন মাল দিয়ে টাকা নেবেন, সাফ কথা ভাই, সমস্যা নেই। আপনি ব্যবসা উইনার হতে পারেন নাই, সমস্যা হয়েছে, আপনি মাল দিয়ে টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর মালের ভিতরে তো কোনো ধরনের কোনো ডিস্টার্ব দেখা দেয় দু এক পিস, ইনশাল্লাহ আপনি নেক্সট টাইমে বলবেন মাল দিতে হবে না, আমি টাকা লেস করে দেবো।
আচ্ছা আচ্ছা।
এরপরে যে আমাদের আর একটা বড়দের 10-12 বছরের ফার্স্ট ক্লাস, এটাও খুবই ভালো মানের, সব থেকে হিট ভাই, সব থেকে হিট।
জি, এই দেখেন।
হ্যাঁ, এটা হলো 10-12 বছর আমাদের সাইজের আর কি, 10-12 বছর সাইজের। আমাদের প্রত্যেকটা মাল ইনশাল্লাহ আপনাদের দোয়ায় কোয়ালিটি ভালো ভাই। আমাদের কথা হলো পাইকার ভাইরা নিয়ে যদি আনন্দবোধ না করে তাহলে ভাই চলবে না।
জি,
আমাদের প্রোডাক্ট মানেই উত্তরবঙ্গ গার্মেন্টস মানেই সব থেকে ফার্স্ট ক্লাস মাল। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন একবার মানসম্মত।
এগুলো তো প্রত্যেকটা সাইজ হবে তাই না?
হ্যাঁ, এটা সাইজ হবে, এটা হলো 3 সাইজ।
3 সাইজ।
হ্যাঁ, 3 সাইজ 4 সাইজ, এটা আমরা বলে দেবো পাইকার ভাইদেরকে।
আচ্ছা আচ্ছা।
আর দামটা আমি একটু গোপন রাখলাম, যেহেতু ঈদ কালেকশন, আমি চাই আপনারা লাভবান হন, ঠিক আছে?
জি রাইট।
এই কারণে আমি দামটা একটু গোপন রাখছি। আপনারা ভিডিও কলে দেখে দেখে রেট চুকে চুকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। সো বেশ বড় বড় পাইকাররা মানে কিন্তু মানা করে ভাই দাম বলতে, ঠিক আছে? এই জন্য যারা পাইকারি বলেন আর কি।
হ্যাঁ, এই কারণে আমরা দাম বলি না ভাই। এই যেমন একটা মেগিয়াতে আছে, তারপর মাঝে মাঝে একটু বলি, এই যে এটা হচ্ছে আমাদের মাত্র 25 টাকা।
জি, 25 আইডিয়া দেওয়ার জন্য।
হ্যাঁ, জাস্ট একটু একটু আইডিয়া দিচ্ছি, মাত্র 25 টাকা।
জি, 25 টাকা।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ক্লাসিক কোয়ালিটি ভাই, কোনো সমস্যা নেই। আমাদের এখানে ভাই ভ্যারাইটিস আইটেম, একটা দোকান সাজানোর জন্য ভাই যা কিছু লাগে সম্পূর্ণ সব কিছুই আছে।
সব কিন্তু কালেকশন কালেকশন। রাইট, দেখছেন কি বলছি?
হ্যাঁ, আমাদের 350 মিনিমাম প্লাস। এরপর একটা দোকান সাজানোর জন্য শোরুম কোয়ালিটি বলেন, গ্রামগঞ্জে বলেন, হাটে বলেন, ভ্যানে বলেন, সব জায়গার প্রোডাক্ট এখানে আছে। আর একটা শার্ট বর্তমানে হিট, মাত্র 120 টাকা বড়দের শার্ট ভাই।
জি, আর বড়দের শার্ট 120 টাকা।
হ্যাঁ, মাত্র 120 টাকা শার্ট দেখেন।
এই দেখেন বড়দের শার্ট, হ্যাঁ
হ্যাঁ, বড়দের শার্ট মাত্র 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 120 টাকা। ওয়াশের মধ্যে অনেক মাল আছে। এই যেগুলো হচ্ছে বাচ্চাদের আলমসের নিমা, এ ওয়াশ শার্ট।
এই দেখেন। জি, ওয়ার শার্ট।
হ্যাঁ, এরপর হচ্ছে যে ভালো নিমা, এদের ফতুয়া, সব ধরনের আলমসের মাল, সব ধরনের কোয়ালিটি আছে।
জি
আমাদের একটা কোয়ালিটি জাস্ট খেলে আমরা খুলে একটু দেখাই, দেখানোর পরে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আমাদের মালের কোয়ালিটি কেমন।
জি, জাস্ট আইডিয়া দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট আইডিয়া দিচ্ছি, এই দেখেন।
এই দেখেন, ওয়াও, বাচ্চাদের একদম দেখছেন লেস লাগানো, হ্যান্ডটেক সহ থাকবে একবার
হ্যাঁ, এটা আবার লেস লাগানো, খুবই ভালো মানের। হ্যাঁ, হ্যান্ডটেক সহ ভাই, আমাদের প্রত্যেকটা মাল হ্যান্ডটেক সহ থাকবে। হ্যাঁ, এরপরে যে ওয়াশের মধ্যে আছে বিভিন্ন কোয়ালিটির, এই যে ওয়াশের মধ্যে দেখেন আমাদের বিভিন্ন কোয়ালিটির মাল আছে। হ্যাঁ, ফার্স্ট ক্লাস ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন ভাই।
ঈদ কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চমৎকার।
আমাদের ঈদ কালেকশন ছাড়া কোনো মাল নেই।
আচ্ছা
বর্তমানে যে অপশন আছে ঈদ কালেকশনের মাল, কিন্তু সব কোয়ালিটি আছে। আপনি হাটে বেচবেন আছে, ভ্যানে বেচবেন আছে, শোরুম কোয়ালিটি বেচবেন আছে, সব জায়গাতে আছে। মানে সব কোয়ালিটি আমাদের নিয়ে ইনশাল্লাহ আপনাদের প্রতিষ্ঠান। টপসের তো আসলে ভাই আইটেম দেখে এত শেষ করা যায় না, আমাদের তো আইটেমের শেষ নাই।
জি, শোরুমে ভিজিট করলে আপনি সব কালেকশন নিতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ভাই, টপসের এবং মেগি হাতা, থান কাটা মাল, সব ধরনের মালের কোয়ালিটি ফিনিশিং আমাদের 100% ওকে।
এই দেখেন সুন্দর কিন্তু কালেকশনগুলো দেখছেন। জি আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 45 টাকা 4 সাইজ, থান কাটা মাল, বিক্রি আছে 100 টাকা, সর্বনিম্ন 100 টাকা বিক্রি আছে।
45 টাকা থানকাটা মাল। আচ্ছা আচ্ছা, ফুল দোকান কিন্তু সব কালেকশন ভরপুর।
হ্যাঁ ফুল ভাই, এখানে আমাদের যত ধরনের মাল, এখানে আপনার একটা দোকান সাজানোর জন্য যা কিছু লাগে এভরিথিং সব কিছু আছে। আপনি 5 লাখ টাকার মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের গোডাউন আছে এক্সট্রা।
এগুলো ভাই ওয়াশের শার্ট না?
হ্যাঁ, এটা ওয়াশের শার্ট, এগুলো যারা এসি শোরুমে বিক্রি করতে চায়, মোটামুটি ভালো মানের যারা দোকানদার তাদের জন্য মাত্র 350 টাকা।
আচ্ছা জি, আচ্ছা জি,
এটা একবার 12, 13, 14 বছর পর্যন্ত সাইজ আছে।
14 বছর মতো সাইজ আছে।
হ্যাঁ, একটা শার্ট আমি অবশ্যই আপনার খুলে দেখাই।
খুলে দেখাই, এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি, ভাই কিন্তু আগেই বলে দিচ্ছে, যারা শোরুমের জন্য নিয়ে যাদের দোকান আছে তাদের জন্য কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
মানে আমরা কিন্তু সব ধরনের বাজেটে সব ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, এখানে দেখেন একবার পুরো হ্যান্ডট্যাগ লাগানো শার্ট ভাই, একবার ওয়াশের মধ্যে ফার্স্ট ক্লাস শার্ট।
এই দেখেন, ও মাই গড, একদম গর্জিয়াস ওয়াশের ভিতরে।
হ্যাঁ ভাই, জি জি জি, বিক্রি হতে সুবিধা হবে মানে।
আচ্ছা, হ্যান্ড সহ থাকবে, বিক্রি করতে সুবিধা হবে।
এবং আমাদের এখানে বললাম না ভাই, সব ধরনের কোয়ালিটি নিয়ে একটা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি, বিশ্বস্ত সবার আস্থা।
গ্যাবার্ডিং নাকি? গ্যাবার্ডিং প্যান্ট।
হ্যাঁ, গ্যাবার্ডিং প্যান্ট ভাই, এটা মাত্র 65 টাকাতে শুরু।
আচ্ছা,
যারা ভালো মানের চায় তাদের সব মানে আছে। এটা হচ্ছে আপনার জার্সি গেঞ্জি আছে মাত্র, হ্যাঁ, বড়দের মাত্র 65 টাকা।
জার্সি গেঞ্জি
এ বাচ্চাদের হুদা আছে আপনার 45 টাকা।
65 টাকা, 45 টাকা,
এরপর কলারের মধ্যে আছে, গোল গলা আছে, সব গলা আছে ভাই। এখানে বড় ছোট সবার আছে, এভরিথিং সবার ভাই।
প্রচুর কালেকশন আছে আর কি।
কালেকশনের অভাব নেই এখানে। উত্তরবঙ্গ গার্মেন্টস মানে কালেকশনের সমাহার। হ্যাঁ, আমার কাছে সবই আছে ভাই, আমি তো আপনাকে আগেই বলছি। দেখেন দেখেন একবার সেই গিয়ার, এটা পরলে মনে করেন এই এলাকার মধ্যে সেরা, এই ডিস্ট্রিক্টের মধ্যে সেরা।
ওরে ভাই, এ বিশাল বড় ঘের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন মালের কোয়ালিটি দেখেন, চিকুনসের কাজ করা দেখেন, এবং গিয়ারটা দেখেন।
দেখেন বিশাল বড়, গলায় কাজ থাকবে, দেখেন গলায় কাজ করা থাকবে।
হ্যাঁ, অবশ্যই কাজ থাকবে। এবং হ্যাঁ, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, এগুলোর মধ্যে কোয়ালিটি আছে অনেক, যাদের লাগে অবশ্যই নেবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র, হ্যাঁ, মাত্র 450 টাকা, একদম বড় ওভার সাইজ, মাত্র হ্যাঁ 450 টাকা ভাই।
সাইজও আছে তাই না? 450, এই বড়টা একদম দেখেন ওভার সাইজ। এটা হচ্ছে ওয়ান পিস।
হ্যাঁ, ওয়ান পিস। এরপর টু পিসও আছে, টু পিস যারা নিতে চায় তারাও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আমাদের, হ্যাঁ, আমাদের টু পিস হবে মাত্র এই যে 250 টাকায়,
250 টাকা টু পিস।
মাত্র 250 টাকায় টু পিস।
দেখেন এই জামাটা, এই প্যান্ট সহ কাজটা থাকবে।
একদম দেখেন এই যে প্যান্ট সহ, হ্যাঁ কাজ করা থাকবে ভাই,
আচ্ছা আচ্ছা, টু পিস মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা, ভাই এগুলো কি পার্টি পরক নাকি ভাই?
হ্যাঁ, পার্টি ফরক যারা একবার চিপ রেটে চান তাদের জন্য ভাই, একবার মানসম্মত পার্টি ফরক।
জি, এই দেখেন পার্টি পরক। হ্যাঁ দেখেন
দেখেন একবার স্টোন কাজ করা, একবার স্টোন কাজ করা ভাই।
স্টোনের কাজ করা, হ্যাঁ ঈদ স্পেশাল কালেকশন।
এবং হ্যাঁ হ্যাঁ, ঈদ কালেকশন।
হ্যাঁ,
এবং আমাদের কালার থাকবে সব মিষ্টি colour, paste colour, yellow colour.
এই দেখেন colour, Online poly করে ক্যাটালগ সব এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ক্যাটালগ সহ ভাই, ফার্স্ট ক্লাস মাল।
আচ্ছা, দেখছেন গলাটা কিন্তু কাজ করে একদম, হ্যাঁ গর্জিয়াস
জি জি জি, একবার হ্যান্ডেক লাগানো, গর্জিয়াস।
গর্জিয়াস পার্টি ড্রেস। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নতুন চাইলিয়া কাটার ভিতর।
আলিয়াঘাটের ভিতরে।
হ্যাঁ নতুন,
আচ্ছা, বাচ্চা থেকে শুরু করে একদম অ্যাডাল্ট মেয়েদের পর্যন্ত পার্টি পর কালেকশন পাওয়া যাবে।
একবার সব ধরনের কালেকশন আছে জয় ভাই আমাদের কাছে ইনশাল্লাহ। এই যে নিমা, শুধু 20 টাকা, শুধু 20 টাকা ভাই।
নিমা শুধু 20 টাকা,
হ্যাঁ, যারা নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে, যোগাযোগ করলে উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে।
মাত্র 20 টাকা,
হ্যাঁ, এই যে মাত্র 220 টাকা পাটি ফরক।
220 টাকা পার্টি পড়বে।
হ্যাঁ, 12টা করে দেখেন,
এখানে 12টায় এক বান্ডেল থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, বড়দের টাইস আছে শুধু 45 টাকা করে, 4 সাইজ।
প্রাইস 45 টাকা,
হ্যাঁ, এবং প্রিন্টার আছে 55 টাকা করে, 35 টাকা করে। এরপরে যে 120 টাকা শুধু বড়দের, শুধু কাজ করে, গর্জিয়াস কাজ করার ভিতর ভাই।
120 টাকা কাজ করা একদম। হ্যাঁ, অ্যাডাল্ট মেয়েদের। হ্যাঁ, দেখেন
হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্ট মেয়েদের, এবং 12টা 12 কালার।
12টা ভালো কালার,
জি, এরপর আর একটু ভালো মানে নিলে শুধু 150, শুধু 150,
150 টাকা। এখানে এই কালেকশনগুলো পাচ্ছে মাত্র 150 টাকা করে, ঠিক আছে?
মাত্র 150। এরপর হচ্ছে আমাদের সুইট বেবি আছে।
সুইট বেবি, আচ্ছা
হ্যাঁ, একটা বড়দের সহ, ঠিক আছে, 10-12 বছর মেয়েদের সহ 4 সাইজ, এবার আছে 40 টাকা।
জি, 40 টাকা।
জি, 40 টাকা।
আচ্ছা আচ্ছা, 40 টাকা করে এগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবেন। প্লাজো, প্লাজো, বড়দের প্লাজো একবার সফটের মধ্যে, এগুলো মাত্র 80 টাকার থেকে শুরু, মাত্র 80 টাকার থেকে শুরু, বা একদম বিগ সাইজ।
বড়দের প্লাস একদম। আচ্ছা, 80 থেকে শুরু, বড় সাইজ একদম,
এই দেখেন ভাই, দেখেন, এই হ্যাঁ, সব থাকবে, কলি দেওয়া থাকবে, আমাদের অরিজিনাল ইলাস্টিক এবং কাপড় ভালো, ভিআইপি কাপড়, কোয়ালিটি সম্পূর্ণ ভিআইপি কাপড়, মাত্র 80 টাকার থেকে শুরু।
কলি দেওয়া থাকবে আবার, কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ ভাই, জিন্সের প্যান্ট।
আচ্ছা আচ্ছা
আরে ভাই, সবই তো আমি বললাম ইনশাল্লাহ, উত্তরবঙ্গ গার্মেন্টস মানে ভরপুর কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের জিন্স প্যান্টের কালেকশন আছে।
হ্যাঁ, এই যে এগুলো মাত্র 140 টাকার থেকে শুরু,
140 জিন্স প্যান্ট শুরু,
140 টাকার থেকে শুরু, ইলাস্টিক মানে স্টিচ, ঠিক আছে।
ইলাস্টিক, কোয়ালিটি সম্পূর্ণ একদম চমৎকার কিন্তু কালেকশনগুলো পাবেন মাত্র 140 টাকা।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ ভাই। জি জি, মাত্র 140 টাকা। বাংলাদেশের পুরো একটা প্রান্তে প্রান্তে মাল যায়, কোনো সমস্যা নাই, একবার বাসায় মাল যাবে, এরকম ব্যবস্থাও আছে। 1020 টাকা কনফার্ম করবেন ইনশাল্লাহ, ভিডিও কলে দেখে দেখে আপনাদের যেগুলো পছন্দের প্রোডাক্ট আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। এবং মা বোনদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই, যারা বাসায় বসে আছেন, অল্প কিছু ভাইজানের থেকে পুঁজি নেন, অল্প কিছু, বেশি না, নিয়ে স্টার্ট করেন ইনশাল্লাহ, পাশাপাশি আপনিও একটা ফ্যামিলির যোগানদার হয়ে যাবেন।